Baba bor ene de।
দেখ গোপাল, চলে এসেছি না আমি তাড়াতাড়ি। এনে পায়েস, তোর জন্য এনেছি। কেউ এখানে আসার আগে নে, তাড়াতাড়ি করে খেয়ে নে।
দিদি, আমার সত্যিই খিদে নেই, বিয়ে পর্যন্ত উপোস তো আমি থাকতেই পারবো।
ওহো বোন, এটা খেলে তোর কিচ্ছু হবে না। আরে এটা ব্রততে দেওয়ার মতোই পায়েস, এটার মধ্যে চাল আছে নাকি? নে খেয়ে নে।
দিদি সত্যিই কোনো প্রয়োজন নেই, বলছি তো খিদে পাইনি।
কপিল, জেদ করিস না। দেখ, খিদে পেটে থাকলে তোর শরীরটা খারাপ করবে।
দিদি ছাড় না, আমি খাবো না।
সারপ্রাইজ! আমরা ভাবলাম সবার আগে এসে আমাদের বৌদিদের আমরাই দেখে নি। দেখি তো তোমাদের কত সুন্দর দেখাচ্ছে।
সুখে থাকো।
সত্যি বৌদি, তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে।
আরে পরি, মুখটা এরকম কেন? আমরা এসেছি ভালো লাগছে না? মুখটা এরকম করে রেখেছো কেন, যেন মনে হচ্ছে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে?
না না না, এরম কোনো ব্যাপার নয়,
আপনারা দাঁড়িয়ে কেন? প্লিজ বসুন না, আসুন।
আরে এটা কি?
কিছু না।
আরে পায়েস! আচ্ছা, তো বরযাত্রীদের জন্য পায়েসও হয়েছে, বাহ বাহ বাহ। কিন্তু তোমাদের তো উপোস।
হ্যাঁ।
তাহলে এই পায়েস?
ওই
হ্যাঁ দিদা, আমরা তো উপোস আছি, কিন্তু এটা কেউ খাবে বলে নিয়ে এসেছিল।
আচ্ছা, কোনো ব্যাপার নয়, আমি খেয়ে নিচ্ছি এটা। আমি টেস্ট করে বলছি কেমন হয়েছে। হ্যাঁ,
না না না, কেমন এটা দিদা? তুমি সবার সঙ্গে খাবে এটা।
আরে নিচে গিয়ে আরো খানিকটা খেয়ে নেব। আরে ভগবানের দয়ায় আমার শরীর এখনো ভালো আছে। নজর দিস না তোরা। হ্যাঁ দাঁড়া আমি খাই। হ্যাঁ,
দিদা জল নিয়ে আসি?
বৌদি, আজকে তোমার বিয়ে, এই সমস্ত কাজগুলো আমরাই করব।
আরে জল লাগবে না, আরো পায়েস থাকলে সেটাও দিয়ে দাও। কি হয়েছে? আমি এবার যাই, তোরা পরে আয়। হ্যাঁ, আমি যাচ্ছি।
ওনার হঠাৎ কি হয়ে গেল?
হয়তো শরীরটা খারাপ হয়েছে।
আমি ওষুধ নিয়ে আসবো?
না না বৌদি, আগে তো দেখে নেই ওনার কি হয়েছে। যাওয়া যাক জাসমিন দিদি।
চল।
হ্যাঁ দাও, এটা আমাকে দাও।
হ্যাঁ।
বৌদি, সত্যি আমাদের দাদারা সত্যি খুব লাকি, ভাগ্য করে বউ পেয়েছে। ভাগ্য পুরো ওকে সাহায্য করছে। ওই পায়েসটাও ওর বদলে মুটকিটা খেলো। কি করা যায়? কিভাবে আটকাবো বিয়েটাকে? বরযাত্রী চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে মালা বদলও হবে। মালা বদলের পরে আমাদের ড্রেস চেঞ্জ করতে যেতে হবে, তারপর সাত পাক। না না, আমাকে যা কিছু করতে হবে এখনই করতে হবে।
কিন্তু কি পারিবারিক ওড়না? এই সুযোগ আমি হাতছাড়া করব না। যে কাজটা ওই তোতলা ছেলেটা করতে পারেনি, সেটা নিজে ওই বেটেটা করবে।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
ভারতী দেবী, মণ্ডপে বিবাহের ব্যবস্থা সব হয়ে গেছে। এবার আপনি তাড়াতাড়ি মাল্যদানের অনুষ্ঠানটা করিয়ে নিন। আর হ্যাঁ, লগ্নও হয়ে গেছে, এবার কন্যাদেরকেও আপনারা ডেকে নিন।
দিদি, আমাকে নিয়ে একদম চিন্তা করিস না, আমার সত্যিই খিদে পাইনি। বিয়েটা একবার হয়ে যাক, তারপর খেয়ে নেব।
তৈরি হয়ে গেছিস তোরা দুজনে?
হ্যাঁ মা।
কি হয়েছে মা?
কিছু না, ভাবছি আমারই না নজর লেগে যায় তোদের দুই বোনের। সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই তো কদিন আগেও তোদের ছোট্ট ছোট্ট পায়ে তোরা এই বাড়িতে ছুটে বেড়াতিস, আর আমি শুধু ভাবতাম যখন তোদের বিয়ে হয়ে যাবে তখন আমি কি করব। আর দেখ, আজ সেই দিনটা এসেও গেছে।
জানিস পরি, আমি সবসময় ভাবতাম যে তোর যখন বিয়ে হয়ে যাবে না, তখন আমি নিজেকে যেভাবে হোক সামলে নেব, কারণ গোপাল তো থাকবে আমার সঙ্গে কিছু বছর। কিন্তু এখন তো তোরা দুজনেই চলে যাচ্ছিস। কিন্তু সত্যি আমি খুব খুশি রে মা, বিহানের মতন স্বামী খুব ভাগ্য করলে পাওয়া যায়। দেখ তো আমার অবস্থা, আমি তোদের নিতে এসেছিলাম আর নিচেই। চল, পুরোহিত মশাই ডাকছেন, লগ্ন পেরিয়ে যাচ্ছে। চল।
তুই বরমালা পড়ার স্বপ্ন দেখতেই থাকবি গোপাল, আমি থাকতে না তুই বরমালা পড়বি না তোর স্বপ্ন পূরণ হবে।
পুরোহিত মশাই, সব বন্দোবস্ত হয়ে গেছে তো?
হ্যাঁ ভারতী দেবী, সব ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা। শ্রীবাস্তব বাবু, মেয়েরা কোথায়?
হ্যাঁ বলুন, আমি দেখে আসছি।
মা!
আরে সাবধানে আয়, তুই আগে আয়,
হুম।
সাবধানে।
তোমরা দুজন বর এখানে এসে দাঁড়াও।
এসো বাবা।
আদি ভাই, অপেক্ষার সময় শেষ।
আর ওখান থেকে বৌদি হাঁটা শুরু করে দিয়েছে। আরে ওই যে ওদিকে ওদিকে বৌদিকে কি সুন্দর দেখাচ্ছে।
বিহান দাদা, লুকিয়ে লুকিয়ে কি বৌদিকে দেখছো? সোজাসুজি দেখো, তোমার তো অধিকার আছে।
দাদা, আদি, মালা বদলের সময় নিজের মাথা নিচু করবি না। হ্যাঁ, না হলে কিন্তু সারা জীবন বউয়ের সামনে মাথা নিচু করে থাকতে হবে।
হ্যাঁ,
এবার কন্যারা এখানে এসে দাঁড়াও। এবার মালা বদল হবে, শুরু করো। দাঁড়াও মা, আগে বড় ছেলের মাল্যদান হবে। তুমি এদিকে এসো। না দাদা, না দাদা, তুমি মাথা নিচু করবে না
না না ভাই, ভাই নিচু হবি না, নিচু হবি না,
আরে মাথা নিচু করো না, মাথা নিচু করো না দাদা।
কিন্তু একদম।
একদম না।
না না না।
না না, একদম না, একদম না।
আরে শোনো না।
ওহো, এই তো, এই তো, দারুণ দারুণ।
সর্বমঙ্গলম গরুড়ধ্বজ সর্বমঙ্গলায় তনোহরি ওম শ্রী হরি বিষ্ণু স্বাহা। সর্বমঙ্গলম গরুড়ধ্বজ সর্বমঙ্গলায় তনোহরি।
এবার তুমি এদিকে এসো।
পরি, তুইও হারবি না।
ও।
এইবারে কিন্তু মালা পরাতেই হবে।
আসুন পুরোহিত মশাই, আমরা এগোই। হ্যাঁ, বাকি কাজগুলো করে ফেলি।
কি হয়েছে? কিছু বলবে নাকি?
আসলে ওই
মাসিমা, আপনিও এসে দাঁড়ান বরকনের সাথে।
এই ফটোগ্রাফারকে কি এখনই আসতে হতো?